আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করার চেষ্টা করব, আর তা হলো বর্তমান সমাজে, বর্তমান আমাদের দেশে চলমান একটা বিষয় চলছে, ইসকন। যার ইসকন সম্পর্কে ন্যূনতম ধারণা কিন্তু আমাদের অনেক দেশের নাগরিকেরও নেই, অনেক সচেতন মহলেরও নেই। অথচ এটা আমাদের ছায়ার আড়ালে, আমাদের দৃষ্টির অগোচরে এমন কিছু ষড়যন্ত্রমূলক কাজ এরা করে যাচ্ছে, যেটা আমাদের দেশ, দশ এবং আমাদের দেশের স্বাধীনতার জন্য যেটা একটা আতঙ্ক এবং হুমকি হয়ে দাঁড়াবে এক সময়। আসলে আমরা ইসকন সম্পর্কে একটু তার কখন এটা প্রতিষ্ঠা হলো, কে প্রতিষ্ঠা করলো এবং কি তাদের উদ্দেশ্য নিয়ে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের প্রথমে জানতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে ইসকন। এই ইসকন এটা একটা সংক্ষিপ্ত নাম, এর একটা ফুল নাম রয়েছে, সেটা হচ্ছে International Society for Krishna Consciousness, যার বাংলা হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। মানে এদের উদ্দেশ্য হচ্ছে যে শ্রীকৃষ্ণ, এই শ্রীকৃষ্ণের ভাবনা, এর চিন্তা চেতনা সারা পৃথিবীর মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য এরা তৎপর রয়েছে। এদের উদ্দেশ্য হচ্ছে যে শ্রীকৃষ্ণের চেতনা, শ্রীকৃষ্ণের ভাব, শ্রীকৃষ্ণের চিন্তা ফিকির সারা পৃথিবীর মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেয়, এদের একটা চিন্তা, এদের একটা মুখ্য উদ্দেশ্য। আমাদেরকে মনে রাখতে হবে শ্রীকৃষ্ণ কিন্তু একটা মুসলমানদের কেউ না, কারণ হিন্দু ধর্মের সেটা হচ্ছে হিন্দুদের বা ইসকন হতে পারে, কিন্তু এই কথাটা আমাদের মনে রাখতে হবে যে এমন একটা সময় আসবে যে এখন আমরা ভাবতেছি একটি ইসকন আমাদের ক্ষতি কি করতেছে, কিন্তু এমন একটা সময় আসবে এই ইসকন মুসলমানদেরকে চাপ প্রয়োগ করবে, বাধ্য করবে আপনার হিন্দু হয়ে যেতে, শ্রীকৃষ্ণের চিন্তা চেতনা, শ্রীকৃষ্ণের মতবাদ গ্রহণ করতে আপনাকে বাধ্য করবে। আসুন, এরপরে গঠন করেছে কে? এটা গঠন হয়েছে, এই সংগঠনটা প্রতিষ্ঠা লাভ করেছে 1966 সালে আমেরিকার নিউ ইয়র্কে বসে একজন পণ্ডিত, হিন্দু পণ্ডিত গঠন করেছিলেন, যার নাম হচ্ছে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ নামে এই ব্যক্তি গঠন করেছে আমেরিকার নিউ ইয়র্কে বসে 1966 সালে। এটার গঠন যখন হয়, প্রতিষ্ঠা যখন লাভ করে, সূচনা থেকেই অনেক বিতর্কিত। সে সময় যখন গঠন করলো, দেখেন এখানে একটা চিন্তার বিষয়, এখন বর্তমান হিন্দু সমাজের বা আমরা মনে করছি এটা একটা হিন্দু সংগঠন, দেখেন এই যে এই ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই ব্যক্তি যে এটা গঠন করেছে, আসলে এই কিন্তু জন্মগতভাবে জন্মসূত্রে হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু এর চিন্তা চেতনা, এর মন মানসিকতা, এর বেড়ে ওঠা, এর শিক্ষালাভ সব কিন্তু ইহুদি খ্রিস্টানদের কাছে। এই জন্য একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, এটা একটা গোল যোগ, অর্থাৎ এটা মানে এর কোনো আগ পিছ নেই যে এটা কি হিন্দু সংগঠন না বৌদ্ধ ইহুদি খ্রিস্টানদের। এখানে একটা বিষয় লক্ষণীয় বিষয় হচ্ছে যে হিন্দু আর ইসকন এদের মাঝে কিন্তু একসময় একটা দূরত্ব ছিল। দূরত্ব কেন? কারণ যারা সনাতন ধর্মের অধিকারী, যারা হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয়, যারা প্রাচীন সনাতন হিন্দু, এদের সাথে ইসকনের কোনো সম্পর্ক নাই বা ছিল না।
এখন বিষয়টা কেন ছিল না? কারণ ইসকনের মূল মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে এরা একজনকে প্রভু মানে, তার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ। আর হিন্দু ধর্মের তিনজন প্রভু, ব্রাহ্মণ, বিষ্ণু, শিব। ব্রাহ্মণ, বিষ্ণু, শিব, এই তিনটা হচ্ছে হিন্দু ধর্মের প্রভু। তাহলে প্রভুতে দ্বন্দ্ব, কারণ হিন্দু ধর্মের তিনজন প্রভু আর শ্রীকৃষ্ণ ইসকনের একজন প্রভু, সেটা হচ্ছে কি শ্রীকৃষ্ণ। তো শ্রীকৃষ্ণের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য এরা সারা পৃথিবীতে উঠে পড়ে লেগেছে। এই অনুযায়ী তারা হিন্দু যারা সনাতন ধর্মের অধিকারী, যারা প্রাচীন হিন্দু, এদেরকে তারা চাপ প্রয়োগ করে এদের মতবাদ গ্রহণ করার তারা চেষ্টা করেছে। বহুদিন যাবৎ কিন্তু হিন্দু ধর্মের সাথে এদের একটা দ্বন্দ্ব ছিল। ইসকন এরা খুব চতুর চালাক, এরা দেখছে যদি আমরা হিন্দুদের সাথে আমরা দূরে সরে থাকি, হিন্দুদের থেকে আমাদের দ্বন্দ্ব থাকে, তাহলে কিন্তু আমরা দুর্বল হয়ে যাব। যেহেতু আমরা পূজা করি, তারা পূজা করে, আস্তে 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 এই যারা সনাতন ধর্মের অধিকারী এদেরকে ভুলভাল বুঝিয়ে এরা কিন্তু এক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু আসলে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে হিন্দু ধর্ম আলাদা জিনিস আর ইসকন এটা একটা আলাদা গ্রুপ বা দল। কারণ এখন আমরা যদি প্রশ্ন তুলি ইসকনকে নিষিদ্ধ করতে হবে, তখন অনেক ভাই অনেক সচেতন মহল বলে যে একটা হিন্দু একটা ধর্মকে আপনারা নিষিদ্ধ করার কথা বলছেন, কিন্তু আসলে কথাটা এমন না। হিন্দু ধর্মের সাথে ইসকনের কোনো সম্পর্ক ছিল না, এটা আপনার ইতিহাস বলছে বা দেখেন বাস্তবতার আলোকে বলছে। কেন ছিল না? যে ওদের দেবতা তিনজন আর এদের দেবতা একজন, দেবতায় দেবতায় মিল না থাকার কারণে। কিন্তু হিন্দুরা তাদের পক্ষ মানে ইসকন এদের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য এরা এক হয়ে যাচ্ছে আস্তে আস্তে হিন্দুদেরকে বুঝিয়ে। এদের কিন্তু মুখ্য উদ্দেশ্য হচ্ছে কয়েকটা। এক নম্বর হচ্ছে যে এরা অন্যান্য গির্জা বা হিন্দুদের যেগুলো গির্জা রয়েছে গির্জাগুলোকে দখল করে ইসকনের প্রভাব প্রতিপত্তি বিস্তার করা, যা এরা অনেক অংশে করেছে। এখন আপনি দেখবেন যে অনেক জায়গায় যারা সনাতন ধর্মে, যারা প্রাচীন হিন্দু, যারা পুরান হিন্দু, এদের গির্জাগুলিকে দখল করে নিয়েছে ইসকনেরা। কিন্তু আসলে এরা মুসলমানদেরকে নিমিষ করার জন্য এই বাংলার আমাদের এই স্বাধীন bangladesh এ এরা হিন্দুত্ববাদী প্রতিষ্ঠার জন্য ইসকন এবং প্রাচীন ধর্মে যারা হিন্দু আছে এক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আমরা মুসলমানরা এক হতে পারলাম না। কিন্তু আসলে মূল কথা হচ্ছে কি, ইসকন এটা আমাদের দেশ এবং দশ, অর্থাৎ দেশের জন্য এবং দেশের মানুষের জন্য একটা কিন্তু আতঙ্ক হয়ে দাঁড়াচ্ছে আস্তে আস্তে। দেখেন একটা সময় ছিল আমরা মানুষকে ইসকনের কথা বললে মানুষ বুঝতো না, কিন্তু এখন বিষয়টা বুঝেন যে একটা রাষ্ট্র, একটা স্বাধীন রাষ্ট্রের একটা অ্যাডভোকেট, একটা রাষ্ট্রের আইনজীবীকে হত্যা করতে তারা পিছপা হলো না। তাহলে চিন্তা করে দেখেন এরা কতটা হিংসুক হতে পারে। এদেরকে নিষিদ্ধ করা সময়ের দাবি, এদেরকে নিষিদ্ধ করা এটা যুক্তিযুক্ত। হ্যাঁ, যারা বলছেন যে আপনি হিন্দু ধর্মকে নিষিদ্ধ করার কথা বলছেন, আরে ভাই ইসকন কোনো ধর্ম না, এটা একটা সংগঠন। আর রাষ্ট্রের কোন রাষ্ট্রের আওতায় আপনি দেখেন তো, রাষ্ট্রের বিধান আপনি দেখান তো যে একটা রাষ্ট্র, একটা সংগঠন যখন রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যখন আতঙ্ক হয়ে দাঁড়ায় তখন তাকে নিষিদ্ধ করতে সমস্যা নেই। দেখেন একটা আমাদের যে রাষ্ট্রের অ্যাডভোকেট, এই যে অ্যাডভোকেট আলিফ ভাইকে তারা যে হত্যা করেছে, এটা আপনি কি মনে করেন? এত বড় সংখ্যাগরিষ্ঠ একটা মুসলমান রাষ্ট্র, যেখানে আলেম ওলামার পদচারণা রয়েছে, যেখানে মসজিদ মাদ্রাসার অভাব নেই, যেখানে মুসলমানরা হচ্ছে ধার্মিক, বাংলার মুসলমানরা, অথচ এমন একটা রাষ্ট্রে একটা মুসলমান অ্যাডভোকেটকে হত্যা করতে তারা একটু ভয় করলো না? আপনি চিন্তা করতে পেরেছেন কি উদ্দেশ্য নিয়ে তারা আগাচ্ছে এবং কি কাজ তারা করতেছে? এই জন্য এই কথাটা মনে রাখতে হবে, একটা সময় যারা যখন কাজ শুরু করে তখন কিন্তু এত হিংস্র ছিল না, আস্তে আস্তে হিংস্র হচ্ছে। এদেরকে কে মদত যোগাচ্ছে? খুব সম্ভব আপনি চিন্তা করে দেখেন, এরা বাইরের কোন, আমাদের bangladesh এর বাইরে আপনি অন্যান্য কোনো ক্ষমতার উস্কানি পেয়ে তারা কিন্তু সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধানোর জন্য আমাদের রাষ্ট্রে একটা বিশৃঙ্খলা ঘটানোর জন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছে। এই জন্য ইসকনকে নিষিদ্ধ করা একটা সময়ের দাবি। একটা অ্যাডভোকেটকে একটা হত্যা করতে পারছে, আপনি কি মনে করেন? আস্তে আস্তে এরা কিন্তু দেখবেন যে এক সময় আমাদের মসজিদগুলোকে দখল করবে, যার প্রমাণ আমাদের কাছে রয়েছে। এক সময় আমাদের bangladesh এরই কোনো এমন জায়গা আছে যেখানে তারা তারাবির নামাজ পড়ছে এক জায়গায় মুসলমানরা, আর তারা তাদের ঢোল ঢাপকি বাজাচ্ছে। এর প্রতিবাদ করতে গিয়ে তারা কিন্তু তুমুল দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। বুঝতে পারছেন? এরা কিন্তু তুমুল দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। এ কথাটা খুব মনে রাখতে হবে। অতএব এরা কিন্তু দেখবেন, এখন আপনি হাসবেন যে কথাটা শুনে যে এরা কি মসজিদ দখল করতে পারে? হ্যাঁ, একসময় দেখেন যে এরা তো পরিচয় দিতে ভয় করতো, এখন একটা রাষ্ট্রের অ্যাডভোকেটকে হত্যা করে দিচ্ছে। চিন্তা করেছে কতটা এরা সামনে আগাচ্ছে এবং বাইরের উস্কানিতে এরা কতটা এগিয়ে যাচ্ছে এবং এরা কতটা আস্তে আস্তে এরা শক্তিমান হয়ে যাচ্ছে। একসময় দেখবেন যারা মসজিদকে দখল করবে। ইসকন তো নতুন সংগঠন, এসে তো এরা হিন্দু মন্দিরগুলিকে দখল করে নিয়েছে অটোমেটিক, কিন্তু আপনার আমার মসজিদ দখল করবে এক সময়। এরপরে দেখবেন যারা কিন্তু এক সময় আপনার দেশ দখল করার ষড়যন্ত্র করবে। অতএব দেশের মানুষকে বলবো আপনারা খুব সচেতন থাকেন। আমরা অনেক অনেক প্রমাণ পেয়েছি যে কোন মুসলমান যখন, কোন হিন্দু যখন হিন্দু থেকে ইসলাম গ্রহণ করেছে, ইসকন জোর করে তাদেরকে নিয়ে গেছে যে না, ইসলাম ধর্ম গ্রহণ করা যাবে না। মসজিদ bangladesh এরই এক এলাকায় একজন ইমাম সাহেবকে তারা হত্যা করেছে, আপনি জানেন খবর, বহুত আগে। এর প্রমাণ আমাদের কাছে আছে, ইতিহাস আমাদের কাছে সংরক্ষিত আছে। এই জন্য ইসকন এটা এমন একটা সংগঠন যেটা মুসলমানের জন্য হুমকি। এবং দেখবেন যে খুব সম্ভব সারা পৃথিবীর বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুশরিক, হিন্দুরা কিন্তু ইসকনকে দিয়ে আমাদের দেশকে সাম্প্রদায়িক দ্বন্দ্ব এবং এই দেশকে অচিরেই একটা দাঙ্গা দিয়ে নিয়ে যেতে চাচ্ছে। আরেকটা কথা মনে রাখবেন যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবার সাথে একটা যোগসূত্র আছে। নাহলে দেখেন জন্মগ্রহণ করছে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ জন্মগ্রহণ করছে হিন্দু ঘরে, আবার তার বেড়ে ওঠা সব চিন্তা চেতনা আবার ইহুদি খ্রিস্টানদের সাথে, আবার আমেরিকার নিউ ইয়র্কে বসে গঠন করতেছে। এই জন্য এই কথাটা মনে রাখতে হবে যে আমাদের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ রাসূলের যে বাণী আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যে সারা পৃথিবীর কুফরি শক্তি কিন্তু মুসলমানকে ধ্বংস করার জন্য এরা এক ঐক্যবদ্ধ হয়ে যায়।
অতএব ইসকনের পিছনে আরো অনেক কিছু রয়েছে। দেখছেন, ভারত কিন্তু ইসকনকে দিয়ে আমাদের দেশে একটা সাম্প্রদায়িক দ্বন্দ্ব লাগাতে চাচ্ছে এবং খুব এরা কিন্তু bangladesh কে আক্রমণ করতে পথ পাচ্ছে না, ইসকনকে দিয়ে লেলিয়ে দিচ্ছে, তোমরা এই সূচনা দ্বন্দ্বটা সূচনা করো, তখন আমরা হামলা করবো, বলবো বাইরে থেকে, দেশ ভারত থেকে যে কি bangladesh এ সংখ্যালঘুদের উপর হামলা করা হচ্ছে। কিন্তু দেখেন bangladesh এ কোনো সংখ্যালঘুদের উপর হামলা করা হয়নি। আরে ভারতে মুসলমানদের মসজিদ মাদ্রাসা ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে শ্বাসরুদ্ধ করে রাখা হচ্ছে, তাদের ইবাদত করতে দেওয়া হচ্ছে না, নামাজ পড়তে দেওয়া হচ্ছে না। আর ওই ভারত আবার আমাদেরকে সংস্কৃতি, আমাদেরকে আবার ঐক্যবদ্ধতা শিখাচ্ছে। খুব সতর্ক থাকতে হবে। এই ইসকন আরো একটা উদ্দেশ্য রয়েছে। দেখেন ইসকনে কিন্তু সারা পৃথিবীর অনেক রাষ্ট্রে কিন্তু ইসকন নিষিদ্ধ হয়েছে, যেমন মালয়েশিয়াতে প্রায় অর্ধেকটা নিষিদ্ধ, উজবেকিস্তান, তাজিকিস্তান, এই সমস্ত রাষ্ট্রে প্রায় একাধিক রাষ্ট্রে নিষিদ্ধ আছে। অথবা আমাদের bangladesh এ নিষিদ্ধ, যেহেতু এরা আমাদের রাষ্ট্রের জন্য, স্বাধীনতার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে, এদেরকে নিষিদ্ধ করতে কোনো সমস্যা নেই। অনেকে না বুঝে রাজনৈতিক স্বার্থ উদ্ধার করতে গিয়ে বলছে না না এদেরকে নিষিদ্ধ নয়, সংলাপে বসতে হবে। আরে সংলাপ কি? এত ক্ষুদ্র একটা দল রাষ্ট্রের একটা অ্যাডভোকেটকে হত্যা করতেছে, এরা উগ্রতা ছড়াচ্ছে, এরপরও আপনারা আবার কি বলতেছেন যে এদেরকে নিষিদ্ধ করেন, এদেরকে সাথে সংলাপে বসতে? সংলাপ কি আবার এদের সাথে? এই জন্য সারা বিশ্ব, বাংলা, বিশেষ করে bangladesh এর মুসলমান ভাইয়েরা আপনার ঐক্যবদ্ধ হন, আমরা তৎপর হই, ইমানি চেতনাকে আমরা চেতনায় উজ্জীবিত হই। এই ইসকন কিন্তু অচিরেই আমাদের উপর আরো হামলা করবে, মসজিদ মাদ্রাসা হামলা করবে তারা। ইসকনকে বুঝে ইসকনের আরো যে ষড়যন্ত্র রয়েছে, দেখেন আপনি ইসকনের যে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে চিন্ময়, ইসকনের যে প্রধান চিন্ময়, এই চিন্ময় দেখেন শিশু কেলেঙ্কারি, অর্থাৎ শিশু ধর্ষণের অনেক অভিযোগ তার প্রতি রয়েছে, আপনি গিয়ে দেখেন। তারপরে দেখেন যে আজ থেকে অনেক আগেই তো আমেরিকায় তাদের উপরে মামলা করা হয়েছিল। মানে এরা মনস্তাত্ত্বিকভাবে একটা মানুষকে ঘায়েল করে এরা এদের পক্ষে নেওয়ার জন্য, মুসলমান থেকে পক্ষে নেওয়ার জন্য এরা একটা নীল ষড়যন্ত্র এগিয়ে যাচ্ছে। অনেক মুসলমানদেরকে বাধ্য করবে এক সময়, অনেক যুবকদেরকে তারা ভুল বুঝিয়ে নিয়ে যাচ্ছে এবং অনেক যুবকদেরকে তারা টাকার লোভ দেখিয়ে, ক্ষমতার লোভ দেখিয়ে এরা তাদের দলে নিয়ে যাচ্ছে। এই জন্য সারা বিশ্বের, বিশেষ করে সারা বিশ্বের মুসলমান, বিশেষ করে বাংলার মুসলমানের আব্বা আম্মাকে বলবো, আপনার ছেলেকে সচেতন করুন, আপনার যুবককে আপনি চিন্তা করুন, আপনার যুবক কলেজ ভার্সিটিতে পড়তে গিয়ে স্কুল হয়ে যাচ্ছে না তো, সব জায়গায় তারা কাজ চালাচ্ছে। জন্য আসুন আমরা ইসকনের বিরুদ্ধে তৎপর হই, ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে আমরা ইসকনকে ঠেকাই, ইসকনকে রোধ করি, আর সমস্ত বাতিলকে আমরা রুখে দিয়ে আমাদের বাংলা মুসলমান ভূখণ্ডকে আমরা ইমানি একটি ভূখণ্ড বানাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।